আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
তোমার কর্তব্যনিষ্ঠার কারণে আপন কর্মপথে দৃঢ় থাকার তোমার যে অহংকার যেহেতু নিঃস্বার্থ ছিল, সেই জন্যে সেই অহংকার তোমার দোষ বলে গণ্য করা হবে না। আমি তোমায় তোমার সেই নিঃস্বার্থ অহংকারের বদলে ভগবত পরায়ণ হওয়ার ভাবনা প্রদান করছি। আজ মহামুনি গর্গের বাণী সার্থক হয়ে গেছে। আজ থেকে তোমার মন সর্বদা কেবল আমার চরণ কমলেরই অনুরাগী থাকবে, তার কখনো কোনো অন্যথা হবে না। তুমি এক সার্থক কর্মযোগীর ন্যায় সংসারের সকল কর্ম করতে থাকবে, কিন্তু সেই সকল কর্ম ভগবত পূজার সমানই মোক্ষদায়ক হবে। তথাস্তু।
সেই দৃশ্য মনে করলে আমার সারা শরীর রোমাঞ্চিত হয়ে ওঠে। কুন্তি ভগিনী, আমি নিজেকে কর্মযোগী মনে করে বড় অহংকৃত হতাম, কিন্তু সেই মুহূর্তে জানি না সেই অহংকার কোথায় বিলীন হয়ে গেল। তখন আমার জ্ঞান হলো যে যা কিছু ঘটছে সব তারই ইচ্ছায় ঘটছে। আমি যা কিছু বলার সব তারই ইচ্ছায় বলছি। বাস্তবে আমার এখানে আসা, মহারাজ ধৃতরাষ্ট্রের সামনে সাহায্যের জন্য মিনতি করা, এ সব ওঁরই লীলা। অন্যথা যা হবার তা তো উনি পূর্বেই নির্ধারিত করে রেখেছেন।
ভ্রাতা, আপনি তো ধন্য হয়ে গেছেন। আজ আপনার দর্শনে আমিও ধন্য হয়ে গেছি। আপনার ওপর ওর এত কৃপা।
তবে কোনো অবসরে সুযোগ পেলে ওনাকে আমার বিষয়ে জানাবেন।
আমার জানাবার কি কোনো আবশ্যকতা আছে দেবী? উনি তো স্বয়ং সর্বজ্ঞ, উনি আপনার ব্যথা জানেন। এখানে আসার পূর্বে উনি বিশেষভাবে আমায় বলেছিলেন যে কুন্তি পিসিকে বলবেন যেন কোনো চিন্তা না করেন, যতক্ষণ আমি আছি ওর আর ওর পুত্রদের কোনো ক্ষতি কেউ করতে পারবে না। যখনই উনি সত্য হৃদয়ে আমায় স্মরণ করবেন, আমায় ওর কাছে পাবেন। তাই দেবী, আপনি ভক্তিপূর্বক সর্বদাই ওর ধ্যান করে যান, দেখবেন সকল কষ্ট থেকে পরিত্রাণ পাওয়ার পথ খুঁজে পাবেন।
হে সর্বেশ্বর, তোমার এই অভাগিনীর কথাও যে মনে আছে তা শুনে অভিভূত হয়েছি আমি। তুমি আমার ওপর এমনই কৃপা করতে থাকো।